বন্ধুরা, তৈ তৈ করে পই পই চলে আসো। একদম প্রমিস, এটাই আমার লাস্ট তন্নিকে নিয়ে কথা বলতে। ওকে, তন্নি অ্যান্ড ইংল্যান্ডের, ওকে, ইংল্যান্ডের চোর বাটপার সিদ্দিকি। তোমরা তাড়াতাড়ি পই পই করে চলে আসো। এটার পরে I promise, কারণ ও আমার কোনো ভাই না, বোন না, আত্মীয় না, স্বজন না। ওকে, ও আগে একটা সুগার ড্যাডির একটা ওয়াইফ ছিল। ওকে, এখন সে হয়েছে এখন ব্যাটকাপানির ওয়াইফ। আপনারা কে কোথায় আছেন তাড়াতাড়ি চলে আসেন প্লিজ। আপনারা আমাকে ভুল মনে করবেন না, এটাই আমার শেষ ভিডিও। একে নিয়ে আর জীবনে আমি ভিডিও করবো না, কারণ একে নিয়ে আমার ভিডিও করার কোনো ইচ্ছাও নাই। কিন্তু তার কথা কয়েকটা বলতেই হবে, না বলে নয়। ওকে, যাই হোক, এই সুগার ড্যাডি 25-এ মারা গেছে। এই সিদ্দিক ইংল্যান্ডের, ওর সাথে ওর পরক্রিয়া চলতেছে 2 বছর আগের থেকে। ব্যাংককে যখন তাকে আইসিইউতে ভরা হয়েছিল, তন্নি তার সাথে এক রুমে, মানে হোটেলে থাকতো। আপনি বিদেশে কার সাথে থাকেন, কোন হোটেলে থাকেন, কার সাথে আপনি পম পম মারতে যান, এখানে কারো কিছু আসে যায় না। আপনি ভিসা দেন, ডেবিট দেন, এগুলি দিয়ে আপনি রুম ভাড়া করেন, এবার যাকে ইচ্ছা তাকে নিয়ে লাগান, বজার বজার করি। বিদেশে হয়েছে এটাই, বুঝছেন? আচ্ছা, যাই হোক, কথা হয়েছে যে ভাইয়ারা, এই সুগার ড্যাডিকে সে আগে কি করতো, তার একটা কলেজের জামাইরে বিয়া কইরা প্রেম করি বাচ্চা একটা নিয়ে ঢাকার মধ্যে আসতো, বাচ্চা একটা নিয়ে টাঙ্গার টাঙ্গার করি দুয়ারে দুয়ারে যাইতো, বুঝছেন? তারপরে এই বুড়াটাকে পাইছে সে, সুগার ড্যাডিকে কেমনে কেমনে পাইছে, পাই দেখছে সুগার ড্যাডির অনেক টাকা পয়সা আছে, সুগার ড্যাডিকে ভুলাই টুলাই। এসব মহিলারা চামড়া মোটা, এদের কোনো মান, ইজ্জত, সম্মান, লজ্জা কিচ্ছু নাই। এদের থিক স্কিন, ইংলিশে বলে থিক স্কিন, এগুলি কারো প্রতি মানে এগুলি কোনো কিছু আসে যায় না। যাই হোক, কথা হয়েছে যে এখন ওই সুগার ড্যাডিকে নিয়ে কত কথা, কেউ যদি সুগার ড্যাডিকে বলতো, "বুড়া ড্যাডি, এই তোরে আমি মাইরা ফেলামো, তোরে আমি ছিঁড়া ফেলামো", বুঝছেন? এইসব রেন্ডিরা হইছে বড় লোক, সুগার ড্যাডিকে রাখে সাইডে, ওই যে ওই ফ্রেশ কলা কতগুলি রাখে তৃপ্তি মিটাবার জন্য, বুঝছেন? এগুলি এরকম। তার ঘরে আছে 14 বছরের একটা মেয়ে ইয়াং, তাকে ফেলাই সে সিদ্দিকের সাথে, ইংল্যান্ডের সিদ্দিকের সাথে, মানে চুদাইতেছে, চুদাইছে, চুদাইতেছে। যখন আগের থেকে সে চুদাইতেছিল ব্যাংককে, সিদ্দিকও কয়েকবার বাংলাদেশে আসছে, বুঝছেন? এই বুড়া থাকা অবস্থায় এদের প্রেম চলতেছে 2 বছর আগের থেকে। হ্যাঁ, যাই হোক, এখন আমি তো কেন ওকে নিয়ে কথা বলতেছি, বলা লাগবে, আমাকে একজন রিকোয়েস্ট করছে বলতে। তারপরে যাই হোক, এখন আর জীবনেও বলবো না, একদম তোবা খাইছি, কারণ এটা নিয়ে আমার কোনো কিছু আসে যায় না। আর এটা হচ্ছে রাস্তার বেডি, এটা রাস্তার মাগিটা দেখতেছে আমাকে, তন্নির পেজ থেকে দেখতেছে, এটা হচ্ছে রাস্তার মাগি, এটা চামড়া মোটা হয়ে গেছে, বুঝছেন? এখন কথা হয়েছে যে ভাইয়ারা, সুগার ড্যাডিকে কিছু বললে সে তো ছিঁড়ে মিড়ে রাগে শেষ। সে প্রত্যেকে ফুটপাতের একটা বেডি বাচ্চা কোলে নিয়ে ঢাকা শহরে আসি, দুয়ারে দুয়ারে যে শাড়ি বিক্রি করতো, হ্যাঁ, শাড়ি বিক্রি করতো। যাই হোক, বুড়াটার চোখে লাগছে, বুড়াটাকে পাইছে, দেখছে বুড়াটার টাকা পয়সা আছে, ছপ্পর করে ধরছে, বুঝছেন না? আচ্ছা, যাই হোক, এটা কোনো বড় বিষয় না। এখন কথা হয়েছে যে এই সিদ্দিকের সাথে, তার সাথে 2 বছর আগের থেকে। আর আপনাদেরকে আমি ইউটিউবারদেরকে বলে দিচ্ছি, ব্লগারদেরকে বলে দিচ্ছি, ওই যে সিদ্দিকের আগের বউর যে ছবি আপনারা দেখাচ্ছেন, তন্নির কারণেও কাঁদতেছে, এগুলি ভুল। ইংল্যান্ডে অনেক বাঙালি আছে, ওরা লুকাইতে চাইছে। যখন তন্নি ইংল্যান্ডে গেছে, তখন ওরা চাউলের রুটি খাইতে যাইতেছে, এখানে যাইতেছে, ওখানে যাইতেছে, বাঙালিরা লুকাই লুকাই সব ভিডিও করতেছে। ইংল্যান্ডের বাঙালিরা সব ভিডিও ছাড়তেছে, বুঝছেন? ক্লিপগুলি ইংল্যান্ডের বাঙালিগুলি। ইংল্যান্ডে কি বাঙালির অভাব হয়েছে ভাই, বলেন? যাই হোক, এটা কোনো বিষয় না। আর তোমরা যে বলতেছো সিদ্দিকের বউ কান্না করতেছে তন্নিকে বিয়ে করার জন্য, না, সিদ্দিকের বউ আজকে থেকে 6 বছর আগে সিদ্দিককে তালাক দিছে। সিদ্দিক একটা স্ক্যামার, মানে মানুষের ইমেল হ্যাক করতো, বুঝছেন?
ব্যাংক অ্যাকাউন্ট ইয়ে করতো, মানে টেলিমার্কেটিং এ জব করতো, এগুলি করে করে সে ধরা খাইছে, জেলও খাটছে সিদ্দিকি, বুঝছেন? এই সিদ্দিক। আর অনেকে বলতেছে সে টেলি কোম্পানির মালিক, সে কিসের টেলি কোম্পানির মালিক? আইটিতে কাজ করলে কি সে একটা মালিক হয়ে গেছে? হ্যাঁ, ইংল্যান্ডের একটা ফকির। কথা শুনেন, এখন যদি বসুন্ধরার ছেলে যদি কোনো মেয়েকে বিয়ে করে, সে কি অনলাইনে তাকে শাড়ির ব্যবসা করতে দিবে? বাংলাদেশ কামিং, ইংল্যান্ড কামিং করতে দিবে? সিদ্দিক দেখছে যে এর কাছে তো পয়সা আছে, আর এই মেয়েটা অনেক মানুষকে ওই ওটার নাম কি, ওটার নাম কি, ধরো হারুন, হারুনের ডিবি হারুন থেকে দিয়ে অনেক পানিশমেন্ট দেওয়াইছে অনেক মানুষকে, যারা ওকে নিয়ে কথা বলতো, যারা ওর প্রমাণ দিতে চাইতো, ওদেরকে ও থ্রেট দিত, আন্ডারওয়ার্ল্ড ওকে গুম করে দিত। অনেক ব্লগারকে সে এভাবে গুম করাইছে ডিবি হারুনের থেকে। সে ডিবি হারুনের সাথেও থাকতো, সে বড় বড় ঢাকার মধ্যে যত পাওয়ারফুল ম্যান আছে সে তাদের সাথে কাঠ কাপাইতো, কচর কচর করি। না না, এত রেখে রেখে কেন বড় লোক হয়ে গেছে ভাই এত। আর ওর জামাই ইংল্যান্ড থেকে পেনশন পাইতো, যাই হইছে, আগে যা পয়সা হইছে হইছে, যাই হোক, এটা কোনো বড় কথা না। তার মধ্যে রাসেল বেঁচে নিছে কেন? রাসেলের একটা ইংল্যান্ডের মধ্যে বদনাম আছে, বুঝছেন? রাসেলের একটা, কানাডায় আসি আমি, আমি কি এখন আমার প্রাইম মিনিস্টারের যোগ্য হয়ে যাব? আমি কানাডার মধ্যে আসি বলি, আমি কানাডার নাগরিক, আমি কানাডার প্রাইম মিনিস্টারের যোগ্য হয়ে যাব নাকি? ইংল্যান্ডে যারা থাকে বাঙালিরা সবাই কি high standard class নাকি? কেমনে কেমনে ইংল্যান্ডে ঢুকে পড়ছে? আপনাদেরকে এই বিবেক নাই? আর এটা এগুলি করবেন না। ওর বউ কান্না করতেছে, ওর বউ আরেক বেটার সাথে সংসার করতেছে, বুঝছেন? বুকে আসতেও 2 মিনিট না, পর বেড়া খচর খচর করতে যে 2 মিনিট লাগে না। এ আমার ভালোবাসা, আমার হ্যান, বুঝছেন? এই তন্নিকে জালে ফেলাইছে সিদ্দিকে। দেখছে যে ওমা, এটার কাছে তো পয়সা আছে, এটারে প্রেমের জালে ফেলাই দিই। দেখেন না ওদের ব্যবহার কেমন, এখন এক একটা ক্লিপ ছাড়তেছে, জামাইকে কেক খাওয়াই দিচ্ছে, জামাইয়ের সাথে রেস্টুরেন্টে যাচ্ছে, তুই তাই কেমন করে ব্যবহার। একটা husband wife, new husband ওয়াইফের কত ভদ্র কথাবার্তা, এদের আগের থেকে ব্যাট ট্যাট সব কামাই ফেলছে এরা, বুঝছেন? এই দেখেন না, এই এখানে আসো, তুই তাই ব্যবহার, একটা নতুন ওয়াইফের একটা নতুন হাজবেন্ডের ব্যবহারে বোঝা যায় ওদের।
আমি 2005 সালে 12 লক্ষ টাকা দিছি এক মাইয়ারে, আমারে পটাইছে, বুঝছো? আমারে রাম দেখাইছে, আমার কইছে আমার বিয়া করবে, আমার বউ হইছে।